আবারও সমগ্র বাংলা জুড়ে বিক্ষোভের ডাক ashakarmi দের। শুক্রবার পশ্চিমবঙ্গের ashakarmi ইউনিয়নের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি ডাক দেওয়া হয়েছে। সেই মতো শুক্রবার সকাল থেকে বাংলার বিভিন্ন দিকে দিকে এই ashakarmi দের কর্মসূচি চলছে। তেমনই ছবি দেখা গেল budgebudge এক নম্বর ব্লকেও। budgebudge বিধানসভার অন্তর্গত ব্যঞ্জনহেরিয়া স্বাস্থ্যকেন্দ্রের সামনে ashakarmiরা নানান দাবি নিয়ে কর্মবিরতি পালন করল। তাদের দাবি, অবিলম্বে ashakarmi দের মাসিক ভাতাও বাড়াতে হবে, সরকারি স্বাস্থ্যকর্মী রূপে ashakarmi দের স্বীকৃতি দিতে হবে, সমস্ত অতিরিক্ত কাজের জন্য তাদের অতিরিক্ত ভাতা দিতে হবে, মুখ্যমন্ত্রীকে প্রতিশ্রুতি মতো ashakarmi দের অ্যান্ড্রয়েড মোবাইলও দিতে হবে।
আমাদের প্রথমত আমাদের মূল দাবি হচ্ছে আমাদের স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে, আর আমাদের মাসিক ভাতা যেটা আমরা পাই সেটাকে বৃদ্ধি করতে হবে। কারণ ন্যূনতম আমাদের মাসিক ভাতা হচ্ছে সাড়ে চার হাজার টাকা, যেটা দিয়ে এখন কোনো রকমভাবে আমাদের কারোর সংসার চালানো সম্ভবপর নয়। কিন্তু আমাদের দীর্ঘদিন ধরে বেতন নয়, আমাদের ভাতা ভাতা সাড়ে চার হাজার টাকা, যেটা বাড়ানোর কথা আমরা বহুদিন ধরে বলছি, কিন্তু এবারে যে কেন্দ্র রাজ্যের যে বাজেট হলো তাইতে কিন্তু আমাদের রাখা হয়নি এবং কিন্তু আমাদের দুনিয়ার কাজ কিন্তু করিয়ে নেওয়া হচ্ছে।
বর্তমান কত টাকা বেতন পান আপনারা?
তা এবারে আমাদের ফোনেতেও অনলাইনে কাজ করানো হচ্ছে, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমাদের অ্যান্ড্রয়েড ফোন দেবেন, কিন্তু আজ পর্যন্ত সেই ফোন আমরা কিন্তু পাইনি।
আপনাদের কর্মবিরতি কতদিন চলবে?
আমরা জানি না, যতদিন না আমাদের দাবি মানা হচ্ছে ততদিন না আমাদের।
এবার দেখার তাদের দাবি আদেও পূরণ হয় কিনা। সঞ্জয় মাঝির রিপোর্ট, ওঙ্কার বাংলা।